এডিসি নির্বাচনকে সামনে রেখে বিজেপিকে শক্তিশালী করতে পাহাড়েও প্রধান মুখ এবার মুখ্যমন্ত্রী। ভারতীয় জনতা পার্টির প্রতিষ্ঠা দিবস উপলক্ষে নতুন কর্মসূচির হাতে নিয়েছে bjp. এই কর্মসূচিতে জনজাতি এলাকাগুলোতে সংগঠনকে শক্তিশালী করতে মাঠে নেমেছে bjp জনজাতি মোর্চা। তাছাড়া দলের শীর্ষ নেতৃত্ব জনজাতি অধ্যুষিত এলাকাগুলো সফর করেছেন। এবার জনজাতি অধ্যুষিত এলাকায় সংগঠন বাড়াতে দলের প্রধান মুখ হলেন মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা।
প্রধানমন্ত্রী নরেন্দ্র modi জনজাতিদের সার্বিক কল্যাণে নিরলসভাবে কাজ করছেন। তিনি জনজাতিদের উন্নয়নের জন্য সবসময় চিন্তা ভাবনা করেন এবং রাজ্য সরকারও সেই দিশায় কাজ করছে। জনজাতি অংশের মানুষ বিজেপিতে সামিল হলে দেশ ও রাজ্য আরও শক্তিশালী হবে। ভারতীয় জনতা পার্টির প্রতিষ্ঠা দিবস উদযাপন উপলক্ষে আয়োজিত বিভিন্ন অনুষ্ঠানে মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা এভাবেই জনজাতি অংশের মানুষজনকে bjp দলে সামিল করার আহ্বান জানান। মঙ্গলবার জনজাতি অধ্যুষিত টাকারজলায় দলীয় কর্মসূচিতে অংশ নিয়েও একথা বলেছেন মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা। প্রসঙ্গত, বিজেপির কট্টর সমর্থকরাও স্বীকার করছেন শরিক তিপ্রা মথার সাথে সঠিক বনিবনা হচ্ছে না বিজেপির। মথা নিজেদের স্বার্থ সম্বলিত দাবি দাওয়া আদায় করতে গিয়ে বড় শরিক বিজেপির উপর নানাভাবে চাপ তৈরি করছে। অপরদিকে বিজেপির শীর্ষ নেতৃত্ব সিদ্ধান্ত নিয়েছিল মথাকে সামনে রেখে এডিসি এলাকায় সিপিআইএমকে অস্তিত্বহীন করে দিয়ে গোটা পাহাড়কে করায়ত্ত করবে শাসক শিবির। কিন্তু প্রকৃতপক্ষে বিজেপির প্ল্যানিং সঠিকভাবে বাস্তবায়িত করতে দিচ্ছে না মথা শিবির। বরং bjp যাতে এডিসি এবং পাহাড় এলাকায় নিজেদের প্রভাব না বাড়াতে পারে তার জন্য তারা নানাভাবে চেষ্টা চালিয়ে যাচ্ছে। এমত অবস্থায় সিপিআইএম অর্থাৎ গণমুক্তি পরিষদ আবারও পাহাড়ের শক্তি এক কাটা করার জন্য মরিয়া হয়ে উঠেছে। অপরদিকে তিপ্রা মথার অসম্ভব প্রতিশ্রুতি ও দাবিগুলো বাস্তবায়িত হওয়ার সম্ভাবনা কম, সেটাও বুঝে গেছে জনজাতি অংশের মানুষজন। ফলে জনজাতি অংশের একাংশ আবার নতুন করে জিএমপি থেকে ঝুঁকতে শুরু করেছে। প্রদেশ বিজেপির নেতৃত্বের কাছে সেই রিপোর্ট ভালোভাবেই রয়েছে, যার কারণে bjp জনজাতি মোর্চার নেতৃত্বদের আবারও চূড়ান্তভাবে সক্রিয় করে পাহাড় ও এডিসি এলাকায় বিজেপির সংগঠন শক্তিশালী করার জন্য নির্দেশ দিয়েছেন মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা। কিন্তু তিপ্রা মথার কিছু উগ্র কর্মী সমর্থকদের কারণে যুব মোর্চার নেতৃত্ব এডিসি এবং পাহাড়ে সেভাবে শক্তি সঞ্চয় করতে পারছে না। এমনকি মথার কর্মীদের হাতে বিজেপির জনজাতি মোর্চার কর্মী সমর্থকরা বিভিন্ন সময় আক্রান্ত হচ্ছেন এবং অনেকের উপরে প্রাণঘাতী হামলাও হচ্ছে বলে খবর। আর একথা সত্যি, পাহাড়ে এডিসি এলাকায় শক্তি সঞ্চয় না করতে পারলে সামনের স্বশাসিত জেলা পরিষদ নির্বাচনে বিজেপিকে আরও পেছনে ঠেলে দেবে। এতে পাহাড়ে বিজেপির যতটুকু ভিত্তি রয়েছে সেটাও থাকবে না।
আর সেই জায়গাটা দখল করে নেবে জিএমপি। তাই এবার নতুন পরিকল্পনা পাহাড় ও এডিসি এলাকায় ক্ষমতা বৃদ্ধিতে নতুন অঙ্ক নিয়ে এগোতে শুরু করেছে bjp এবং জনজাতি মোর্চা। আর এক্ষেত্রে পাহাড়ে প্রদ্যুৎ কিশোরের বিকল্প মুখ হিসেবে প্রকাশ bjp দল সামনে নিয়ে এসেছে মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহাকেই। এবার মুখ্যমন্ত্রী নিজেই পাহাড়ে দলের জনভিত্তি মজবুত করতে নতুন পরিকল্পনায় মাঠে নেমেছেন। রাজ্যের জাতি জনজাতি অংশের জনগণের উন্নয়নে সবকা সাথ সবকা বিকাশ সবকা প্রয়াস এই স্লোগানকে হাতিয়ার করে মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা জনজাতি অধ্যুষিত এলাকাগুলোতে সফর শুরু করেছেন। ভারতীয় জনতা পার্টির ছেচল্লিশতম প্রতিষ্ঠা দিবস উদযাপন কর্মসূচিকে সামনে রেখে রাজ্যব্যাপী আয়োজিত বিভিন্ন কার্যক্রমের অঙ্গ হিসেবে জনজাতি অধ্যুষিত এলাকাগুলিতে চলছে মুখ্যমন্ত্রী সফর। মঙ্গলবার টাকারজলা এলাকার টাকারজলা মণ্ডলের কার্যকর্তা সম্মেলনে উপস্থিত থেকে মুখ্যমন্ত্রী দলীয় কার্যকর্তা এবং কর্মী সমর্থকদের উৎসাহিত করলেন। আর এই সম্মেলনে বিজেপির আদর্শে উদ্বুদ্ধ হয়ে পঞ্চাশ পরিবারের একশো চল্লিশ জন ভোটার ভারতীয় জনতা পার্টিতে যোগ দেন। নবাগতদের দলে বরণ করে নিয়েছেন মুখ্যমন্ত্রী। পরে তিনি এই প্রসঙ্গে জানিয়েছেন, জনজাতি ভাই বোনদের কাছে ভারতীয় জনতা পার্টির আহ্বান যেভাবে প্রধানমন্ত্রী নরেন্দ্র modi জনজাতি অংশের মানুষের জন্য চিন্তা করছেন, তার উদাহরণ সামনে রেখেই সরকার ও জনজাতিদের জন্য সেভাবেই চিন্তা করছে। এই বিষয়গুলি অনুধাবন করতে হবে। আপনারা যদি ভারতীয় জনতা পার্টিতে যোগদান করেন তবে আগামী দিনে দেশ ও রাজ্য শক্তিশালী হবে। মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা বলেন, এখনই সরকার ভারতীয় জনতা পার্টির একা সরকার নয়, আমাদের সঙ্গে আইপিএফটি তিপ্রামথা রয়েছে। সব দলের সঙ্গে কথা বলে bjp সরকার পরবর্তী রণকৌশল স্থির হবে।
মণ্ডলের উদ্যোগে এখানে আমাদের যে ছিচল্লিশতম ভারতীয় জনতা পার্টির প্রতিষ্ঠাতা দিবস, সে উপলক্ষে একটা প্রোগ্রাম রাখা হয়েছে। যারা এখানে অ্যাক্টিভ যারা মেম্বার তাদেরকে নিয়ে সম্মেলন। তো এখানে তো যা সম্মেলনে যা হয় আমরা কথা বলেছি, সমস্ত অ্যাক্টিভ মেম্বার এবং অন্যান্য যারা ছিল তাদের সাথে কথা হয়েছে। এর মধ্যে প্রায় পঞ্চাশটা ফ্যামিলি, এর মধ্যে একশো চল্লিশ জন আমাদের আজকে এখানে যোগদান করেছে এবং তারা মূলত কংগ্রেস এবং সিপিএম পার্টির থেকে এসেছে এবং ওনাদেরকে আমি স্বাগত জানাচ্ছি ভারতীয় জনতা পার্টির পতাকা তলে আসার।
আচ্ছা।
আমি ওনাদের আপনাদের মাধ্যমে অন্যান্য যারা জনজাতি ভাই বোনেরা আছেন, যে মোদিজি যেভাবে জনজাতিদের জন্য চিন্তা করেন, আমাদের সরকারও যেভাবে জনজাতিদের জন্য চিন্তা করেন, এগুলো জেনে আপনারা যদি ভারতীয় জনতা পার্টিতে এসে যোগদান করেন আগামী দিনে, তাহলে এই রাজ্যকে শক্তিশালী করতে পারবো, দেশকে শক্তিশালী করতে পারবো।
স্যার, আগামী যে বিধানসভা ছাব্বিশটা যে এডিসি ইলেকশন আছে, ওই ইলেকশন নিয়ে যে আপনি যে bjp তরফ থেকে কি মনে আছে যে পার্টি যে এখন তো।
না না, ইলেকশন হবে, আমরা ইলেকশন লড়বো, এত অসুবিধা নেই। আমরা তো এখন ভারতীয় জনতা পার্টি শুধু একা তো এই সরকার না, এখন আমাদের সাথে আইপিএফটি আছে, মোথা আছে। আমরা সব পার্টির সাথে কথা বলে কিভাবে আমরা রণকৌশল নেব সে।
Bureau report, Asian Times.